Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো হু হু করে পানি ঢুকে যাচ্ছে বাংলাদেশে, ত্রিপুরা বাঁধ খুলে দিল ভারত। তো আপনারা যেরকম দেখতে পারেন ভিডিও শুরুতে, বাংলাদেশে ভারতের পানি ঢুকছে এবং বন্যা হচ্ছে অনেক অঞ্চলে। তো কয়েকদিন টানা বৃষ্টি ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারত ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে, নিখোঁজ হয়েছেন আরও দুইজন। বন্যার কারণে ডিম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর জানা যায়, ত্রিপুরার চারটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে পাঁচ হাজার ছয়শো পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। রাজস্ব সচিব ব্রিজেশ পান্ডে সাংবাদিকদের বলেছেন, ভারী বৃষ্টিপাতের কারণে রাজ্যের দক্ষিণ ত্রিপুরা ও গোমতী জেলার ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। মঙ্গলবার বিশ আগস্ট তিনি জানান, গত চব্বিশ ঘন্টায় বাগাফায় তিনশো পঁচাত্তর দশমিক আট মিলিমিটার, বেলোনিয়ায় তিনশো চব্বিশ দশমিক চার মিলিমিটার এবং আমরপুরে তিনশো সাত দশমিক চোদ্দো মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। ওই দিন বিকেল চারটা পর্যন্ত হাওয়া, ধুলায়, মুহুরী ও খোয়াই নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তারপর ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। খোয়াইয়ের জেলা ম্যাজিস্ট্রেটের ও চাঁদনী চন্দন বলেছেন যে খোয়াই নদীর পানি বিপদসীমার অতিক্রম করার জেলায় দুটি মহকুমা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি স্থানীয় বাসিন্দাদের নদীর কাছে মাছ ধরা এড়িয়ে চলতে এবং ভূমিধস প্রবণ এলাকা থেকে দূরে থাকতে পরামর্শ দিয়েছেন। সো এভরিওয়ান, ভারতের এই বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে আপনি আপনার মন্তব্য কমেন্টে জানান এবং বাংলাদেশে এরকম অনেক জায়গায় বন্যা হচ্ছে, আমরা সবাই তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।